মহাকাশ নিয়ে গবেষণার অন্ত নেই, প্রতিদিনই নতুন নতুন তথ্য সামনে আসছে, আর সেই সমস্ত তথ্যর একেবারে চুলচেরা বিশ্লেষণ করছেন বিজ্ঞানীরা। এই মুহূর্তে আর এক তথ্য সামনে এসেছে, নতুন গ্রহের আবিষ্কার। তাহলে পৃথিবীর বাইরেও কি প্রাণের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে? জ্যোতির্বিজ্ঞানীরা একটি যুগান্তকারী আবিষ্কার করেছেন, যা ট্রানজিট পদ্ধতির মাধ্যমে পাওয়া সবচেয়ে কম বয়সী গ্রহটি শনাক্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। এই গ্রহটির নাম I R A S zero four one two five plus two nine zero two B. এই গ্রহটি চারশো তিরিশ আলোকবর্ষ দূরে টরাস মলিকুলার ক্লাউডে রয়েছে। চ্যাপেল হিলের নর্থ ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন জি বারবারের নেতৃত্বে এই গ্রহটিকে নিয়ে বারবার আলোচনা করার পরেই এটি সামনে এসেছে। এরা মূলত গ্রহগুলি কিভাবে গঠন এবং বিবর্তিত হয় সে সম্পর্কে বিভিন্ন চর্চা করে থাকেন। এইভাবেই সামনে চলে এসেছে এই গ্রহটির নাম। এই ধরনের একটি তরুণ গ্রহ শনাক্ত করা জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে মাইল ফলক বলেই মনে করা হচ্ছে, কারণ মহাকাশে এই ধরনের আবিষ্কার খুব একটা সহজ নয়। বিভিন্ন ক্ষেত্রে নক্ষত্রদের চারিপাশে লুকিয়ে থাকে, কিন্তু এই ক্ষেত্রে যুগান্তকারী একটি ঘটনা ঘটিয়ে দিল। জানা গিয়েছে, গ্রহটির বাইরের অংশটি দেখে চিহ্নিত করা মুশকিল যে এটি একটি গ্রহ, কারণ এর বাইরের অংশটি নাকি বিকৃত হয়ে গিয়েছে। নাসার ট্রানজিটিং এক্সপ্লোনেট সার্ভে স্যাটেলাইটের ট্রানজিট পর্যবেক্ষণ করার জন্য একটি পরিষ্কার পথ তৈরি করে। যখন গ্রহটি তার কাছের নক্ষত্রের সামনে দিয়ে যায়, তখন তারার আলোকে কিছুটা ম্লান করে। এই আবিষ্কারটি গ্রহের বিবর্তনের একটি উল্লেখযোগ্য বিষয়, যা আমাদের সৌরজগতের ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য। পর্যবেক্ষণে দেখা যায় I R A S zero four one two five plus two nine zero two B বৃহস্পতি ভরের এক তৃতীয়াংশেরও কম, কিন্তু একই আকারের প্রায়। সব মিলিয়ে এই আবিষ্কার নতুন মোড় ঘুরিয়ে দিল বলেই মনে করা হচ্ছে।
জ্যোতির্বিজ্ঞানীরা একটি যুগান্তকারী আবিষ্কার করেছেন, যা ট্রানজিট পদ্ধতির মাধ্যমে পাওয়া সবচেয়ে কম বয়সী গ্রহটি শনাক্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। এই গ্রহটির নাম I R A S zero four one two five plus two nine zero two B. এই গ্রহটি চারশো তিরিশ আলোকবর্ষ দূরে টরাস মলিকুলার ক্লাউডে রয়েছে। চ্যাপেল হিলের নর্থ ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন জি বারবারের নেতৃত্বে এই গ্রহটি নিয়ে বারবার আলোচনা করার পরেই এই তথ্য সামনে এসেছে। এরা মূলত গ্রহগুলি কিভাবে গঠন হয়, বিবর্তিত হয় সেই সম্পর্কে বিভিন্ন চর্চা করে থাকেন। এইভাবেই সামনে চলে এসেছে এই গ্রহটির নাম। এই ধরনের একটি তরুণ গ্রহ শনাক্ত করা জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে মাইল ফলক বলেই মনে করা হচ্ছে, কারণ মহাকাশে এই ধরনের আবিষ্কার খুব একটা সহজ নয়। বিভিন্ন ক্ষেত্রে নক্ষত্রদের চারিপাশে লুকিয়ে থাকে, কিন্তু এই ক্ষেত্রে যুগান্তকারী একটি ঘটনা ঘটিয়ে দিল। জানা গেছে, গ্রহটির বাইরের অংশটি দেখে চিহ্নিত করা মুশকিল যে এটি একটি গ্রহ, কারণ এর বাইরের অংশটি নাকি বিকৃত হয়ে গিয়েছে। নাসার ট্রানজিটিং এক্সোপ্ল্যানেট সার্ভে স্যাটেলাইটের ট্রানজিট পর্যবেক্ষণ করার জন্য একটি পরিষ্কার পথ তৈরি করে। যখন গ্রহটি তার কাছের নক্ষত্রের সামনে দিয়ে যায়, তখন তারার আলোকে কিছুটা ম্লান করে। এই আবিষ্কারটি গ্রহের বিবর্তনের একটি উল্লেখযোগ্য বিষয়, যা আমাদের সৌরজগতের ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।